সবাইকে রইল আমার শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। ওং অখণ্ডমণ্ডলকরং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতেমা পণ্যে পিয়ান্তে সর্বদেবতা হর হরি পিতৃ অভয় নমো নমো। জননী জন্মভূমিচ্চ স্বর্গদপি গরীয়সী মা মাগো মাতৃ অভয় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামী হরিপ্রিয়ে। চলে আসছে ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের পাশাঙ্কুশা একাদশী। আজ আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব একাদশীর মহিমা, একাদশীর মাহাত্ম্য এবং একাদশী পালন কখন করা হবে এবং কখন পালন পালন করা হবে। একাদশীর পরে চলে আসছে নিয়ম মাসের সেবা। এই একাদশীর মহিমা বলে শেষ করা যায় না। এই একাদশীর মহিমা শুনলে যমদণ্ড থেকে মুক্তি লাভ করা যায়। এই একাদশীর ব্রত পালনে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞর ফল লাভ করা যায়। এই একাদশীর পালনে স্বর্গে বাস হতে পারে। এই ব্রত পালনে রোগ মুক্তি ও দীর্ঘায়ু লাভ করা যায়। এই ব্রত পালনে সর্বতীর্থ ভ্রমণের পূর্ণ ফল লাভ করা যায়। এই ব্রত পালন করে যদি কেউ হরিনাম সংকীর্তন করেন তাহলে তিনি মহাপাপ ও যন্ত্রণা থেকে উদ্ধার পেতে পারেন। এই ব্রত পালন করে যদি কেউ রাত্রি যাপন করতে পারেন তাহলে অনায়াসে সে বিষ্ণুলোকে বাস করতে পারেন। এই ব্রত পালনে যদি কেউ যার পাদুকা নেই তাকে পাদুকা দান করে তাহলে তার আর যম আলয় যেতে হয় না। এই একাদশী ব্রত পালন করে যদি এত কিছু লাভ করতে পারি তবে সকলে মিলে আসুন আমরা একাদশী পালন করে সব যন্ত্রণা থেকে মুক্তি লাভ করি।
এই একাদশী পালনের সময় ভোর পাঁচটা থেকে সকাল নয়টা সাতান্ন মিনিটের মধ্যে। জয় রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।